গল্প গুপ্তধন ও অভিশাপের চাবি। লেখক নাহিয়ান আহমেদ। পাতালপুরীর প্রতিধ্বনি ও রক্তচোনের শেষ কিস্তি। সুরেশ কাকার জখম হাতটা থরথর করে কাঁপছে। রতন হতভম্ব হয়ে তাকিয়ে আছে সেই কালো দাগটার দিকে। যে অভিশাপ রতনকে আজ নীল বিষে নীল করে দিয়েছিল, সেই একই চিহ্ন সুরেশ কাকার শরীরে সত্তর বছর ধরে সওয়ার হয়ে আছে। কাকা, আপনি কে? আপনি কি মানুষ নন? রতনের কণ্ঠস্বর ভয়ে বুজে এল। সুরেশ কাকা এক ঝলক ম্লান হাসলেন। তার চোখের মণি দুটো যেন মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। মানুষ ছিলাম রে রতন, কিন্তু লোভ আর রক্ততর্পণের এই খেলায় নিজেকে হারিয়ে ফেলেছি। আমি তোর প্রপিতামহ রামরতন রায়ের ছায়া হয়ে বেঁচে আছি। এই প্রাসাদের প্রতিটি ইট জানে আমার দীর্ঘশ্বাসের শব্দ। তুই আজ এই বাঁশি মুক্ত করেছিস ঠিকই, কিন্তু এর প্রকৃত দাবিদার এখন নিচে অপেক্ষা করছে। দেরি করিস না রতন, ওই সুর শুনছিস? ওটা ডাকছে। ওটা তোর পূর্বপুরুষের অতৃপ্ত আত্মার হাহাকার। সুরেশ কাকাকে উপরে মায়ের কাছে রেখে রতন একাই সুড়ঙ্গের সিঁড়ি দিয়ে নামতে শুরু করল। মা তখন উপরে অচৈতন্য হয়ে পড়ে আছেন। রতনের হাতে সোনার বাঁশিটি এখন প্রদীপের মতো জ্বলছে জ্বলছে। হীরামানিক খচিত সেই বাঁশি থেকে এক মায়াবী নীল আলো বিচ্ছুরিত হচ্ছে, যা সুড়ঙ্গের আদিম অন্ধকারকে চিরে ফেলছে। সুড়ঙ্গের গোলক ধাঁধা। সিঁড়িগুলো অত্যন্ত সরু এবং পিচ্ছিল। নামতে নামতে রতন অনুভব করল, বাতাস ক্রমশ ভারী হয়ে আসছে। মাটির গভীর থেকে একটা স্যাঁতস্যাঁতে সোদা গন্ধ আর সেই সাথে এক তীব্র পচা পশুর গন্ধ নাকে আসছে। সুড়ঙ্গের দেয়ালে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে মানুষের খুলি। রতন লক্ষ্য করল, প্রতিটি খুলির কপালে সেই একই রক্তচন্দনের টিপ, যা সুরেশ কাকা তার কপালে পরিয়ে দিয়েছিলেন। তবে কি এই খুলিগুলো এই পরিবারেরই কোনো অভাগা সদস্যদের? হঠাৎ সুড়ঙ্গের ভেতর একটা তীব্র বাতাস বইতে শুরু করল, যদিও সেখানে বাতাসের কোনো উৎস থাকার কথা নয়। সেই বাতাসে ভেসে এলো শত শত মানুষের ফিসফাস শব্দ। কেউ বলছে, ফিরিয়ে দে। কেউ বলছে, রক্ত চাই। রতন কানে হাত চাপা দিয়ে দৌড়াতে শুরু করল। প্রপিতামহের কালকুঠুরি। সুড়ঙ্গের একদম শেষ মাথায় রতন এক বিশাল পাথুরে দরজার সামনে এসে দাঁড়াল। দরজার গায়ে খোদাই করা এক বিশালাকার চাবির ছিদ্র। রতন তার গলার লকেটটা, যা সেই চাবি, ছিদ্রে ঢোকাতেই পুরো প্রাসাদ যেন ভূমিকম্পের মতো কেঁপে উঠল। পাথুরে দরজাটা গোঁ গোঁ শব্দে দুভাগ হয়ে খুলে গেল। ভেতরে ঢুকতেই রতনের চোখ ছানা পড়া। সামনে এক বিশাল হলঘর। সিলিং থেকে ঝুলে আছে শত বছরের পুরনো ঝাড় লণ্ঠন, যাতে তেলের বদলে জ্বলছে এক নীল শিখা। ঘরের চারদিকে স্তূপ করে রাখা সোনার মোহর, হীরা আর প্রাচীন অলঙ্কার।
কিন্তু সেই ঐশ্বর্যের ঠিক মাঝখানে একটি বড় পাথরের সিংহাসনে বসে আছে এক জীর্ণ কঙ্কালসার দেহ। শরীরের চামড়া শুকিয়ে হাড়ের সাথে লেপ্টে আছে, চুলগুলো লম্বা হয়ে মেঝেতে লুটুচ্ছে। কিন্তু সবচেয়ে ভয়াবহ হল তার চোখ দুটো। সেখানে কোনো মণি নেই, কেবল জ্বলন্ত অঙ্গারের মতো দুটো অগ্নিপিণ্ড জ্বলছে। রতন বুঝতে পারল ইনি স্বয়ং রামরতন রায়। হঠাৎ সেই কঙ্কাল মূর্তিটি নড়ে উঠল। হাড়ের সন্ধিতে মটমট শব্দ হল। কোনো মুখ না নেড়েই এক গম্ভীর কণ্ঠস্বর রতনের মস্তিষ্কে আছড়ে পড়ল, এসেছিস রতন, আমার পাপের শেষ উত্তরাধিকারী। ওই বাঁশিটা আমায় দে। সত্তর বছর ধরে আমি বাতাসের অভাবে নয়, ওই সুরের অভাবে এই অন্ধকারে ধুঁকছি। ওই বাঁশিটা দিলেই আমি মুক্তি পাব, আর এই সব সব ধনরত্ন তোর হবে। রতন দেখল কঙ্কালটি তার হাত বাড়িয়ে দিচ্ছে, কিন্তু রতনের নজর পড়ল কঙ্কালের পায়ের কাছে। সেখানে ছড়ানো রয়েছে ছোট ছোট শিশুর খেলনা আর অনেকগুলো ভাঙা শাখা পলা। রতন শিহরিত হয়ে উঠল। তার মানে কি এই ধনরত্নের জন্য তার প্রপিতামহ নিজের পরিবারের নারী ও শিশুদের বিসর্জন দিয়েছিলেন? রতন এক কদম পিছিয়ে গেল। না, এই সোনা অভিশপ্ত। আপনি ধনের লোভে নিজের বংশ ধ্বংস করেছেন। আমি এই বাঁশি আপনাকে দেব না। কঙ্কালের চোখের আগুন লাল থেকে রক্তবর্ণ হয়ে গেল। সারা ঘরের সোনাদানাগুলো যেন জ্যান্ত হয়ে রতনের দিকে তেড়ে আসতে চাইল। ঠিক সেই সময় সুরঙ্গের মুখ থেকে সুরেশ কাকার চিৎকার শোনা গেল, রতন, বাঁশিটা বাজাও! সুর ছাড়া ওই পিশাচকে থামানো যাবে না। ওটা সোনার বাঁশি নয়, ওটা হলো সেই চাবি যা দিয়ে এই অভিশাপের নরক বন্ধ করা যায়। রতন কাঁপতে কাঁপতে বাঁশিটি ঠোঁটে ছোঁয়াল। সে কোনোদিন বাঁশি বাজাতে শেখেনি, কিন্তু বাঁশিতে ফুঁ দিতেই এক অদ্ভুত ঐশ্বরিক সুর বেরোতে শুরু করল। সেই সুরের ধাক্কায় রামরতন রায়ের কঙ্কালটি যন্ত্রণায় চিৎকার করে উঠল। ঘরের সব ধনরত্ন মুহূর্তের মধ্যে ধুলোয় মিশে যেতে লাগল। পরের পর্বে থাকছে, বাঁশির সুরে কি রামরতন রায়ের আত্মা চিরতরে ধ্বংস হবে? প্রাসাদটি কি ভেঙে রতনের ওপর পড়বে? সুরেশ কাকার শেষ পরিণতি কি? আর রতনের মা কি এই বিভীষিকা থেকে মুক্তি পাবেন? গল্পের এই নতুন মোড় কেমন লাগল? রতন কি শেষ পর্যন্ত প্রাসাদ থেকে সুস্থভাবে বেরিয়ে আসতে পারবে? জানান আপনাদের মতামত।